প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বর্ণা মৎস্য নার্সারি থেকে আবারও আপনাদের সামনে নিয়ে হাজির হলাম নতুন বছরের অরিজিনাল দেশি শিং মাছের পোনা নিয়ে। তো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব এই অরিজিনাল দেশি শিং মাছের পোনা কিভাবে পুকুরে অথবা বায়োফ্লকে কালচার করে অল্প খরচে লাভবান হওয়া যায়। এই মাছগুলো অনেকেই পুকুরে কালচার করে অল্প খরচে লাভবান হয়েছে। তো ভিউয়ার্স, আপনিও চাইলে এই অরিজিনাল দেশি শিং মাছের পোনা পুকুরে কালচার করে অল্প খরচে লাভবান হতে পারেন। এই অরিজিনাল দেশি শিং মাছের পোনা অন্য অন্য মাছের থেকে অনেকটাই চাহিদা রয়েছে। তো ভিউয়ার্স, যারা কালচারের জন্য এই অরিজিনাল দেশি শিং মাছের পোনা খোঁজাখুঁজি করছেন তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি। যারা অরিজিনাল দেশি শিং মাছের পোনা পুকুরে কালচার করবেন তারা আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে যেতে পারেন অরিজিনাল দেশি শিং মাছের পোনা। তো ভিউয়ার্স, নতুন বছরের নতুন নতুন মাছের ভিডিও পেতে চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখুন।